হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে দেখুন, এপ্রিল মাসের শেষের দিকে আমার গাছে ফুল চলে এসেছে। সব গাছে আসে নাই, এই গাছে প্রায় চার পাঁচটি ফুল চলে আসছে। এই যে এই ফুলগুলো থেকে ফল হতে চল্লিশ পাঁচচল্লিশ দিন সময় লাগে। এই যে দেখুন, এটি হচ্ছে এবারের প্রথম ফুল আমার গাছের, এবারের বছরের প্রথম। শুধুমাত্র এক, দুই, তিন, চার এবং পাঁচটি, শুধু পাঁচটি ফুল এসেছে এই প্রথম। এখন ধীরে ধীরে সব সব গাছগুলোতেই ফুল চলে আসবে। আশা করি মের শুরু থেকে আর অনেক ফুল আমরা দেখতে পাবো। প্রত্যেকটি গাছে ফুল চলে আসবে। এগুলো হচ্ছে পুরাতন গাছ, গত বছরের গাছ আমার। তো এই বছরের যে গাছগুলো লাগানো হয়েছে ছয় সাত মাস আগে গাছগুলো, এই যে এগুলো নতুন গাছ, এটা থেকে এখনো চলে আসে নাই ফুল, তবে আগামী মাসে হয়তো চলে আসবে। আর পুরাতন গাছগুলো তেও ফুল চলে আসবে। যেহেতু এই ফুলগুলো এসেছে আজকে আরও এক সপ্তাহ আগেই, তাই এগুলোর বয়স মাত্র সাত দিন, এতটুকু বড় হয়েছে। দেখুন, ওইগুলো নতুন গাছ, ওইগুলো থেকে আশা করি দুই মাস সময় লাগবে, দুই মাসের ভিতরে চলে আসবে নতুন গাছগুলো। এগুলো মাত্র ফুল আসা শুরু করেছে, তো পর্যায়ক্রমে ফুল চলে আসবে।